এই গাভীটার দাম চাইলে দর্শক 2 লক্ষ 10-15 চাওয়া যায়, অত না। কোনো দর্শক নিলে বলছে আজকে একদম পানির দামে গরু 1,85,000 টাকা। আপনারা ভিতরে চলে যাবেন, যা ওর ভিতরে যা শুয়ে থাকবেন কোনো কিছুই বলবেন, মাথা ঢুকাই দিবেন, কোনো সমস্যা না। একদম দেখেন কত সুন্দর, মানে 1,75,000 টাকা। দেখেন যে গরু অনুযায়ী দেখেন যে দামের তুলনায় ঠিক আছে নাকি। এখনো অনলাইনে অনেক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 29শে জুন, রোজ শনিবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো সেই গাভীগুলোর মধ্যে থেকে আমি আপনাদের দুইটা প্রেগনেন্ট গাভী দেখাবো। একটা প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, আর একটা দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা প্রসব করবে। তো এই গাভীগুলা কতদিন পরে বাচ্চা প্রসব করবে এবং কোনটার কি জাত এবং কোনটার কি দাম, এই বিষয়ে কথা বলবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো চলুন দর্শক, গাভীগুলো দেখানো যাক। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে। মানে এর আগে একটা বাচ্চা প্রসব করছে, এবার 2 নাম্বার বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর ভালো মানের গাভী। যারা অরিজিনাল একটা ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে যাচ্ছেন, সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে দেখেন যে ওর তলার ব্যাসটা কত সুন্দর, মানে গোল, কত সুন্দর চাকের মতো। দেখেন ওর তলাটা কত সুন্দর চাকের মতো একদম। মানে প্রথম বিয়ানে এই গাভী থেকে দর্শক দুধ হয়েছে আপনার 15 থেকে 16 লিটার। প্রথম বিয়ানে 15-16 লিটার দুধ পাইছে। খুব সুন্দর ভালো মানের গাভী। এই গাভী বাচ্চা প্রসব করতে এখনো 8 থেকে 10 দিন সময় আছে। 8 থেকে 10 দিন পরে বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর ভালো চামচোচা, মানে চামড়াটা একদম রসুনের চোচার মতো পাতলা। খুব সুন্দর ভালো মানের গাভী। দেখেন চামড়াটা একদম পাতলা, মানে টিস্যু কাপড়ের মতো একদম পাতলা। মানে প্রথম বিয়ানে 14-15 লিটার দুধ পাইছে। খুব সুন্দর দেখেন যে চাকের মতো উলানটা একদম কত সুন্দর চাকের মতো। আর একদম শান্ত গাভী দর্শক, খুব শান্ত ভালো মানের গাভী। দেখেন যে খুব শান্ত গাভী, একদম শান্ত, একদম চারটা বান দেখেন, দেখেন যে চারটা বান কত সুন্দর দূরত্ব, চারটা বান কত সুন্দর দূরত্ব। আর উলানের চামড়াটা একদম লুজ, কত সুন্দর লুজ সফট। মানে 14-15 লিটার করে প্রথম বিয়ানে দুধ পাইছে, এই বিয়ানে বাড়বে 2-1 লিটার বাড়বে। খুব সুন্দর ভালো মানের গাভী। দেখেন যে কত সুন্দর চারটা বানে একদম স্কোয়ার চারটা বান। খুব সুন্দর একটা শৌখিন গাভী, ভালো মানের গাভী। তো কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে। আর একদম একদম শান্ত গাভী দর্শক, খুব ভালো মানের গাভী। তো কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে। দেখেন যে ওর দুধের যে ভ্যান তলাটা, দেখেন কত সুন্দর দুধের ভ্যান তলাটা। আর বানে এখনো লোড হয় না দর্শক, এখনো বানে এখনো মানে টেম্পার আসে না, এখন যেহেতু 8-10 দিন সময় আছে। মানে এর যে উলান হবে, দেখেন যে চামড়াটা কত সুন্দর, একদম রসুনের চোচার মতো পাতলা। মানে এখনো পরিপূর্ণ উলানটা আসে না, একদম পরিপূর্ণ উলান আসলে মানে দেখার মতো, একদম দেখার মতো গরু হবে। খুব সুন্দর ভালো মানের গাভী হবে, মানে একদম চামড়া টামড়া একদম পাতলা, খুব ভালো মানের 6 দাঁতের দ্বিতীয় রাউন্ডের গাভী। মানে প্রথম একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে। দুধের রেজাল্টটা খুব ভালো হবে, সুন্দর হবে। তো কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারেন। মানে দেখেন যে ওর খুব চারটা বানে একদম মিস করে, আর আপনারা জেন্দে সেন্দে বসবেন। আর এই চারটা বানে খুব সুন্দর, মানে চারটা বানে দোয়ানের মতো চারটা বান, খুব চামড়া টামড়া খুব লুজ, ভালো মানের গাভী। দেখেন কত সুন্দর উলানের সাইজটা একদম গোল, মানে একটা চাকের মতো, খুব সুন্দর যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। একদম চামড়া টামড়া একদম পাতলা, খুব ভালো মানের গাভী। তো স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি আপনারা ফার্মে আসবেন, এসে দেখেন। মানে দাম চাইলে এই গাভী 2 লক্ষ 5-10 চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড 1,75,000 টাকা। মানে আজকে যে গাভী দেখাবো, দেখেন যে অনলাইনে অনেক লোকই গাভী দেখাচ্ছে 1,75,000 টাকা গাভী, কত টাকা বেশি চাইছি, কি রকম বেশি চাইছি, কোনো এর মধ্যে কোনো ভোগীযোগী আছে নাকি, আপনারা কমেন্টে অবশ্যই জানাই দিবেন। দর্শক আপনাদের অনুরোধ করে বললাম, কমেন্টে জানাই দিবেন আপনাদের 1,75,000 টাকা এই গাভীটা কত টাকা বেশি চাইছি আর কত কি। মানে অনলাইনে তো অনেকেই অনেকভাবে গাভী দেখাচ্ছে, আপনারা দেখেন যে কি রকম, মানে একদম শান্ত গাভী, মানে আপনারা ভিতরে চলে যাবেন, যা ওর ভিতরে যা শুয়ে থাকবেন কোনো কিছুই বলবেন, মাথা ঢুকাই দিবেন, কোনো সমস্যা নেই। একদম দেখেন কত সুন্দর, মানে 1,75,000 টাকা। দেখেন যে গরু অনুযায়ী দেখেন যে দামের তুলনায় ঠিক আছে নাকি। এখনো অনলাইনে অনেকেই অনেকভাবে গরু দেখাচ্ছে দর্শক, মানে আপনারা সেই দিকে বিবেচনা করে ফলো করে দেখবেন যে 1,75,000 টাকায় যে মারুফ ডেয়ারি ফার্মের যে গাভী পাচ্ছেন, মানে আজকে যে গাভী দেখাবো একদম সীমিত দামে, মানে মারুফ ডেয়ারি ফার্ম সীমিত দামে সবসময় গাভী বিক্রি করে। দেখেন যে কত সুন্দর উলানটা, মানে 1,75,000 টাকার গাভী এখনো মানে পরিপূর্ণ উলানটা আসে নাই। আপনারা 15 প্লাস দুধ পাবেন এই গাভীর থেকে, 15 প্লাস দুধ পাবেন। দাম রাখছি আমি 1,75,000 টাকা। খুব সুন্দর ভালো মানের গাভী। তো এই গাভীটা পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে সরাসরি ফার্মে এসে দেখে শুনে গাভীটা ক্রয় করবেন। তো যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কল দিলে আপনাদের ভিডিও কলে দেখে গাভীটা ক্রয় করতে পারবেন, একদম রোগমুক্ত গাভী। তো সিরিয়ালের দুই নম্বর যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের 2 নম্বর গাভী রাখছি, দুই দাঁত, প্রথমবার মতো বাচ্চা প্রসব করছে, একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, খুব সুন্দর ভালো মানের। দেখেন একটা শৌখিন গাভী, দেখেন ওর দাঁড়ানোর বোল্ট টেক্সচারটা কত সুন্দর, মানে একটা গঠন প্রণালীর গাভী, শিংটাও কত সুন্দর, সাদা মাথাটা ছোট, খুব সুন্দর ভালো মানের গাভী। দেখেন যে একদম শান্ত গাভী, খুব মানে ভালো মানের, একদম শান্ত, একটা শান্তশিষ্ট গাভী, খুব সুন্দর ভালো মানের। যারা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে চাচ্ছেন, প্রথম বিয়ানের দুই দাঁত, তারা সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করবেন। মানে একদম শান্তশিষ্ট গাভী। দেখেন যে এখনো ওর সময় আছে দর্শক 8 থেকে 10 দিন, 8-10 দিন সময় আছে। উলানটা এখনো পরিপূর্ণ আসে নাই, এখনো উলানটা পরিপূর্ণ আসে নাই, 8-10 দিন সময় আছে। আর একদম শান্তশিষ্ট গাভী, দেখেন এখনো উলানটা কত সুন্দর লুজ, মানে চারটা বানি একদম স্কোয়ার, একদম শান্তশিষ্ট। মানে আমি তো বলছি যে মারুফ ডেয়ারি ফার্মে আসলে একদম শান্তশিষ্ট দেখার মতো শৌখিন গাভী যারা ক্রয় করতে চাচ্ছেন, মানে প্রথম বিয়ানের গাভী, এসব গাভী ক্রয় করলে কখনোই দর্শক প্রতারিত হবেন না। অনলাইন মানে একটা প্রতারণার ফাঁদ, অনলাইনে প্রতারণার শিকার না হয়ে সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে এই গাভীগুলো ক্রয় করেন। দেখেন কত সুন্দর দেখার মতো একটা শৌখিন একটা গাভী, মানে খুব ভালো মানের গাভী, একদম চামড়া টামড়া একদম পাতলা আর একদম শান্ত গাভী। আমি বলছি যে শান্ত, চারটা বান চার জায়গা, মানে আপনারা যে কোনোভাবে লাড়বেন চারবেন কোনো সমস্যা নেই। চারটা বানই একদম স্কোয়ার, চারটা বান দেখার মতো গাভী। আপনারা চাইলে মারুফ ডেয়ারি ফার্মে এসে এই সকল গাভীগুলো দেখে আপনারা সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন। মানে এই গাভীটার দাম চাইলে দর্শক 2 লক্ষ 10-15 চাওয়া যায়, অত না। কোনো দর্শক নিলে বলছে আজকে একদম পানির দামে গরু 1,85,000 টাকা। 1,85,000 টাকায় দুই দাঁতের একটা, মানে এখনো উলানটা আসে না, এখনো উলানটা পরিপূর্ণ আসে না, যেহেতু 8-10 দিন সময় আছে। 1,85,000 টাকা দর্শক, খুব সুন্দর ভালো মানের গাভী। আপনি চাইলে মারুফ ডেয়ারি ফার্মে আসেন, এসে দেখেন। মানে এইসব গরু দর্শক, মানে কোনো প্রেগনেন্ট নাই, দুধ নাই, বাচ্চা নাই, খালি গরুর দামই 1.5 লক্ষ টাকা। মানে হাট বাজারেও যদি ক্রয় করতে যান, কোনো দুধ মানে মাংসের দামে যদি বিক্রি করতে যান, তাহলে দাম আসবে আপনার 1.5 লক্ষ টাকা, মানে শুধু আড়া গরু। আর আমি মানে প্রেগনেন্ট অবস্থায়, মানে 5-7 দিনের মধ্যে বাচ্চা প্রসব করবে, এই গাভী দিচ্ছে আপনাদের একদম 1,85,000 টাকা। দেখেন যে কত সুন্দর, মানে অনলাইনে অনেকে অনেকভাবে আপনাদের গাভী দেখাচ্ছে, সেই সব গাভীর সাথে আপনারা মিল করবেন, তুলনা করবেন। যদি মনে হয় যে না মারুফ ডেয়ারি ফার্মে দামে সাশ্রয় আছে, যদি মনে হয় যে না মারুফ ডেয়ারি ফার্মে দামে সাশ্রয় আছে, তাহলে আপনারা সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন, এসে দেখেন, মানে দেখে যাচাই বাছাই করে ক্রয় করেন। 1,85,000 টাকায় যে আমি আজকে আপনাদের গাভী দেখাইলাম, অনলাইনে অনেকভাবেই অনেক অনেক খামারে অনেক আছে, আপনারা দেখেন, তাদের সাথে তুলনা করেন। যদি মনে হয় যে না তুলনা করে যদি ভালো মনে হয়, তাহলে আপনারা মারুফ ডেয়ারি ফার্মে আসেন, নাহলে যেখানে ভালো পাবেন সেখান থেকে ক্রয় করবেন। খুব সুন্দর, মানে একদম শান্ত গরু, শান্ত গরু দিয়ে আপনারা বাসার মহিলা মানুষ দিয়ে ওইসব গরুগুলো দহন করতে পারবেন। মানে মহিলা পুরুষ নয়, অনেক অনেক বাচ্চারাও আপনার গরু পালন করতেছে, অনেক বাচ্চারা খামার যাচ্ছে, সেক্ষেত্রে অনেক গরু লাথালাথি করে, এইসব গরু কোনো সমস্যা নাই, একদম শান্ত গরু, মানে দেখার মতো একটা গরু। যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি ফার্মে আসেন, এসে দেখে যাচাই বাছাই করেন। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আমি অনুরোধ করব এই গাভীগুলো ক্রয় করতে আপনারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন। মানে অনলাইনে অনেক অনেকভাবে প্রতারণা করতেছে, প্রতারণার শিকার না হয় সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন। যদি মনে হয় যে না রিজনেবল প্রাইস আছে মারুফ ডেয়ারি ফার্মে, তাহলে এই গাভীগুলো ক্রয় করবেন। আমার ফার্মের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে আসলে আপনারা বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী দেখতে পারবেন। মানে আমি অনুরোধ করবো যারা গাভী ক্রয় করতেছেন সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।